নিত্য নতুন কিছু কালেকশন দেখানোর জন্য, ঠিক আছে? আর যেগুলো থাকছে এখন অফার প্রাইসে, এগুলো তো আমরা দোকানে সেল করি 300 থেকে 350 টাকা গজ। আজকে মাত্র থাকবে 150 টাকা গজ।
হ্যাঁ,
এই ভিডিও থেকে যেটাই নেবে মাত্র 150 টাকা গজ ভাই, অফার মাত্র 150।
খালি 150 টাকা। ভাই রে, অবাক করা দাম, দ্রুত অর্ডার করবেন, নিয়ে নেবেন।
এই যে কত সুন্দর সুন্দর কালেকশন, আচ্ছা কালার গুলো দেখেন কত সুন্দর কালার, মাত্র 150 টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই ভিডিও থেকে যেটাই নেবে মাত্র 150।
কোনো রকম টান দিলে দেখেন
এই দেখেন এটাও থাকতেছে মাত্র 150 টাকা গজ। এই যে মিষ্টি কালার থাকতেছে 150।
আমরা দেখছি, সমস্যা নাই। স্ক্রিনশট দেন আর নিয়ে নেন, স্ক্রিনশট দেন আর নিয়ে নেন। কত সুন্দর সুন্দর কালেকশন, স্ক্রিনশট দেন আর নিয়ে নেন, যার যেটা ভালো লাগবে। খালি 150 টাকা গজ।
আর এখন থাকতেছে জর্জেটের ভিতর, ঠিক করে না,
এই যে জর্জেট কালেকশন আবার চলে আসছে, খালি স্ক্রিনশট দেন আর নিয়ে নেন। দেখেন মাত্র 150 টাকা গজ, মাত্র 150 টাকা গজ।
যেটাই নিবেন এই ভিডিও থেকে মাত্র 150 টাকা গজ।
ঠিক করে ফেলা যায়, সমস্যা নাই। এই যে দেখেন কালারটা দেখেন, মস্তির কালার, ঠিক আছে, লাল কালার, তারপরে সি গ্রিন কালার, একদম ডিপ সি গ্রিন কালার।
স্টাইপের ভিতর দুইটা কালার থাকতেছে, ঠিক আছে?
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের